সারা বন জাহাপনাকে খুঁজে এলাম, কিন্তু জাহাপনাকে তো আমি কোথাও খুঁজে পেলাম না। হে জাহাপনাকে যখন আমি খুঁজে পেলাম না, তখন আর আমার বেঁচে থেকে লাভ কি? এই নদীতে, এই নদীতে আমি ডুব দিয়ে মরব।
মরো জাহানারা, মরো।
এই জাহাপনা, আপনি আপনি ফিরে এসেছেন জাহাপনা?
হ্যাঁ জাহানারা,
আপনি কোথায় ছিলেন জাহাপনা? আমি যে আপনাকে কত জায়গায় খুঁজে খুঁজে বেরিয়েছি, আমি আপনাকে কোথাও খুঁজে পাইনি। আপনি কোথায় ছিলেন জাহাপনা? আপনি আমাকে সত্যি করে বলুন।
তুমি শুনতে চাও জাহানারা আমি কোথায় গিয়েছিলাম?
হ্যাঁ, আমি শুনতে চাই।
তাহলে শোনো জাহানারা,
হ্যালো,
আমি ওই নির্জন কাননে গিয়েছিলাম আমি আমার প্রাণ বিসর্জন দিতে।
জাহাপনা,
হ্যাঁ জাহানারা, সেখানেই সেখানে এক মনিবরের সাথে দেখা হলো। মনিবর দিয়ে গেল আমাকে অভিশাপ।
অভিশাপ? বলুন, বলুন জাহাপনা, কিসের অভিশাপ আপনাকে দিয়েছে?
তাহলে শোনো জাহানারা, মনিবরের আশীর্বাদে আমরা পুত্র সন্তান লাভ করব।
জাহাপনা, আপনি সত্যি বলছেন জাহাপনা?
হ্যাঁ জাহানারা, খুশি হবার কিছু নেই জাহানারা। ওই শিশুর পরম আয়ু হবে মাত্র বারো দিন।
জাহাপনা,
হ্যাঁ, শুধু তাই নয়, ওই বারো দিনের শিশুর সঙ্গে বারো বৎসরের কন্যার বিবাহ দিতে হবে। তারপর ওই বিবাহ রাত্রেই পুত্র এবং পুত্রবধূকে বারো বছরের জন্য নির্বাসনে দিতে হবে।
জাহাপনা,
তা না হলে যে আমাদের পুত্র জীবিত থাকবে না।
গো খোদা, আমি আমি মা হয়ে কেমন করে আমার বারো দিনের শিশুকে বনবাসে পাঠিয়ে আমি কেমন করে থাকবো খোদা? আমি কেমন করে থাকবো? আমি কেমন করে থাকবো?
উঠো জাহানারা, উঠো। তাই তো বলছিলাম তুমি শুনলে সহ্য করতে পারবে না।
হ্যালো, হ্যালো, হ্যালো
জাহাপনা, আমার আমার যত কষ্টই হোক না কেন জাহাপনা, আমার মনকে আমি শক্ত করব জাহাপনা, আমার মনকে আমি শক্ত করব।
জাহানারা, তুমি একটু অপেক্ষা করো, আমি প্রজাদের মাঝে আমি এই সুসংবাদটা দিয়ে আসি, একটু অপেক্ষা করো।
মাগো, এই
মাগো, আমায় কিছু ভিক্ষে দেবে মা? আমি যে আর সাত দিনের অনাহারি মা, আমায় কিছু ভিক্ষে দাও।
এসো বাবা, আমি আমি তোমাকে ভিক্ষে দেব বাবা, এসো।
সত্যি বলছো মা?
হ্যাঁ, আমি সত্যি বলছি।
তুমি আমাকে ভিক্ষে দেবে?
হ্যাঁ, আমি তোমাকে ভিক্ষে দেব। হ্যাঁ, তার আগে তার আগে বল বাবা, তুই কে?
আমার কেহ নাই গো, আমি তো পথেরই ছেলে, আমার কেহ নাই গো মা, আমার কেহ নাই গো, আমি তো পথেরই ছেলে। সবার ভাগ্যে চিকন দুটি, আমার ভাগ্যে নাই গো মা। মাগো, সবার ভাগ্যে চিকন দুটি, আমার ভাগ্যে নাই গো, আমি তো পথেরই ছেলে, আমার কেহ নাই গো মা, আমার কেহ নাই গো, আমি তো পথেরই ছেলে। মাগো, আমি যাহার সাত দিনের অনাহারি, সবার ভাগ্যে কোরমা পোলাও, আমার ভাগ্যে নাই মা ও মা। দাও মা, আমায় কিছু খেতে দাও, আমায় কিছু খেতে দাও।
হ্যাঁ বাবা, আমি তোমাকে খেতে দেব।
সবার ভাগ্যে কোরমা পোলাও, আমার ভাগ্যে নাই মা, আমি তো পথেরই ছেলে, আমার কেহ নাই গো মা, আমার কেহ নাই গো, আমি তো পথেরই ছেলে। মাগো, আমি যে সাত দিনের অনারি মা, আমি তো সাত দিনের ধরে কিছু খাইনি মা, আমায় কিছু খেতে দাও।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ আমি তোমাকে খেতে দেব।
সবাই থাকে দালান কোঠায়, আমি থাকি গাছ তলায় ও মা। সবাই থাকে দালান কোঠায়, আমি থাকি গাছ তলায়, আমি তো পথেরই ছেলে, আমার কেহ নাই গো মা, আমার কেহ নাই গো, আমি তো পথেরই ছেলে, আমার কেহ নাই গো মা, আমি তো পথেরই ছেলে। মাগো, তুই কোনো চিন্তা করিস না মা, আমি অচিরই আমি অচিরই তোর বুকে চলে আসবো।
বলো বাবা, হ্যাঁ তুই যাস নে বাবা, হ্যাঁ তুই আমাকে ছেড়ে কোথাও যাস নে, হ্যাঁ তুই কোথাও যাস নে,
না না মা, আমি যাব না, আমি অচিরই আমি অচিরই তোর বুকে তোর বুকে ফিরে আসবো। আমি আসছি মা, আমি আসছি। আমার কেহ নাই গো, আমি যে পথেরই ছেলে।
যাস নে বাবা, যাস নে।